একটা পরীক্ষাতে দেওয়া হয়েছে সে পাশও করতে পারে ফেলও করতে পারে ফেল করলে এখানে এমন কোনো কনসিকুয়েন্স হবে না কিন্তু এই যে আজকে আমরা এখানে এগারোটার সময় উদ্বোধন করতে আসব। আপনার কি মনে হয় যে এখানে যারা আসছে সবাই আমরা দাওয়াত দিছি জানে জেনে কিন্তু তারা বুঝছে যে এখানে একটা ভালো ঘটনা আমরা আসি সবাই একটা অনুষ্ঠানের সাক্ষী হইতে চাইছে আপনি যদি প্রোডাক্ট যদি আপনার কাছে থাকে আচ্ছা ব্যারিস্টার সুমনের বাড়ি তো সুনারঘাট কিন্তু বাইরে থেকে মানুষ দেখতে আসে কারণ কি আপনার কাজে কাজে আমি একটা ভালো জিনিস এখানে তৈরি করছি আমার যদি প্রোডাক্ট থাকে মনে রাখবেন মানুষ এখন এদিকে যাওয়ার সময় সে চিন্তা করবে ধরুন ব্রাহ্মণবাড়িয়ার একটা লোক তার কাছে অপশন তৈরি হবে যে আমি কি কুমিল্লার ময়নামতি যাব নাকি হবিগঞ্জের সাতচুরি যাব তার কাছে দুইটা কম্পিটিশন লেগে গেল সে হলে ইন দ্য মিডিল ব্রাহ্মণবাড়িয়ার সে ডাইনও যেতে পারে আসতে পারে তার কাছে আছে যে আচ্ছা কুমিল্লার আমরা কি ময়নামতি যাব নাকি আমরা পিকনিকটা করে ফেলবো সাতচুরি বা আমরা করে ফেলবো এখানে আপনার সুরমা আমরা রাস্তায় ধরেন এই এইগুলা এখন আস্তে আস্তে ছোট ছোট আপনার পিকনিকের জন্য জায়গা তৈরি হবে ধরেন দশজন বন্ধু বান্ধব আসছে এখানে বসার জায়গা আছে এরা ওই দেন পিছনের মধ্যে হয়তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে মানুষ যখন ভালো লোক পর্যটক যখন আসবে এখানে আসলে পরে কি হবে ধরেন বিশটা লোক এই জায়গায় দাঁড়াইলো তারাইলে পরে এই বাগানের লোকজনই ছোটো ছোটো আস্তে আস্তে ছোটো ছোটো দেখবেন কর্মসংস্থানের ব্যবস্থা হবে মানুষ এখানে আপনি সবচেয়ে বড় যে কাজটা করা যাবে এটা হচ্ছে গিয়ে চা পাতা বিক্রি যেমন আপনি এন করছে আপনার আপনারা উনি বিশ নম্বর থেকে কারণ আস্তে আস্তে যে পরিস্থিতি ধারণ করতেছে তাতে এই ব্যবসা করা ছাড়া আমার মনে হয় না স্টান পাচ্ছে এই বিশ নম্বর ইচ্ছা করলে এখানে আপনার রিয়েল চা পাতা কোনো দুই নাম্বারই করা যাবে না মানুষের বলা যাবে না যে ভাই চা পাতা বাগানের হইয়া ওই ইন্ডিয়ান চা পাতা দেওয়া যাবে না যদি মানুষ জানে যে এখানে রিয়েল চা পাতা পাওয়া যায় আমি নিব আমার তো বন্ধু বান্ধব অনেকটা দিতে হয় চা পাতা আমি যদি জানি যে এখানে এক নাম্বার চা পাতা আমাদের এই মহজিল বা এই আমাদের এই জায়গাটাতে বিশ নম্বরের এই যাত্রী ছাউনিতে পাওয়া যায় তাহলে আমি আইসা নিব তাইলে হবে কি বাগানও উপকৃত হবে বাগানের যারা লোকজন আছে তারাও উপকৃত হবে এবং আমি চাইতেছি যে সবগুলা এই যতগুলা যাত্রী সামনে আছে সবগুলাকে আমি সুন্দর করে করব এবং প্রতিটা যাত্রী সামনেতে চা বাগানের লোকজন দ্বারা পরিচালিত হবে মানে চা বাগান লোকজন আমি বাইরের লোক আনবো শুধু চা বাগানের লোকজন থাকবে তারা তাদের যেমন রামগঙ্গাতে যেটা করছি এটাতে তিনজন চা বাগানের লোক কাজে লাগতেছে এবং আমি আরেকটা কাজ করতেছি রামগঙ্গাতে একটা ছোট্ট এই আমাদের খালের উপরে ছোট্ট একটা ভাসমান রেস্তোরাঁ বানাইতেছি এই তো একটা সুন্দর জায়গা হবে আপনি দেখবেন এখানে একটা চা বাগানের ওই বাপ ছেলে আমার সাথে কথা হয়েছে এরা বলে যে ভাই আমরা ব্যবসা পারবো এরা আমার কথা দিছে যে আমি যে সব করে দেই ব্যবসা ভালো পারবি এবং শর্ত হচ্ছে গিয়ে আমার মেইন কারণ হচ্ছে গিয়ে চা বাগানের মানুষ আমার এইবার এইট্টি পার্সেন্ট আশি পার্সেন্ট ভোট আমার দিছে আমি এই পাঁচ বছরেই কোনো না কোনোভাবে চা বাগানের প্রতিটা মানুষের কাছে গিয়ে এই দিন আমি পরিশোধ করার চেষ্টা করব এটা আমার উপরে আল্লাহ সাক্ষী কারণ হচ্ছে গিয়ে এরা যা সম্মান আমারে দিছে এই সম্মান আমি দিন ফিরিয়ে দিতে পারবো না মানে এরা আমি সারা জীবন করলেও এদের জন্য কম হয় এই জন্য আমার ইচ্ছা আছে যে এই পাঁচ বছরে প্রতিটা চা বাগানের শ্রমিকের কি কী করবো শ্রমিকের জীবন মান উন্নয়নের জন্য আপনারা জানেন যে আমি মনে হয় প্রথম এমপি হিসাবে সংসদ ভবনে চা বাগানের শ্রমিক এবং মালিকদের আমি আমি কথা এবং চা বাগানে আপনাদের যে মন্দির ঘর নতুন করে বানাই হবে যেগুলো আছে সুন্দর সংস্কার করা হবে আপনাদের রাস্তাঘাট চা বাগানের প্রশাসনের সাথে করে নিয়ে রাস্তাঘাটগুলো সুন্দর করা হবে যেসব চা বাগানে স্কুলের ব্যবস্থা নাই প্রাইমারি স্কুলের এখানে একটা প্রাইমারি স্কুল স্থাপন করা হবে বাগানের সাথে মিলেমিশে করা হবে এর চেয়েও বড় যে চিন্তাটা আমার মাথায় আছে চা বাগানের বেশিরভাগ অনেকগুলা বাগানে দেখা যায় এখন মালিকরা টাকা দিতে পারে না শ্রমিকদের বেতন টেতন দিতে পারে না সামনে যে আমাদের চ্যালেঞ্জগুলো আসতেছে এই চ্যালেঞ্জগুলায় আমার চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে মালিকদেরকেও বাঁচাই রাখা শ্রমিকদেরকেও বাঁচাই রাখা এইটার জন্য এমপি হিসাবে বা প্রশাসনের পক্ষ থেকে যা যা করা লাগে কারণ আপনারা যদি খাবার না পান আমি কি পয়সা থাকতে পারবো ধরেন মালিক দিল না তাহলে কি এমপি হিসাবে আছে না আমার তো আসতে হবে আপনাদের কাছে এবং আপনাদের ভরসার জায়গা হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে আমার কাজ কারণ আপনারা যে সম্মান ভোটের মাধ্যমে আমার দিচ্ছেন জননীতি শেখ হাসিনারে ভালোবেসে আমারে ভালো মনে করে আপনারা দিছেন এটার প্রতিদান হারে হারে যতটুকু পারা যায় আমি আপনাদেরকে এটা ফেরত দেওয়ার চেষ্টা করব বাকিটা ভগবান জানে আমরা মানে ওরা আসতে